মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে।
আমরা এবার ওই প্যাগোডা টাইপের মধ্যে গেলাম, যে রাউন্ড সার্কেলের মধ্যে, এবং হোয়াইট টেম্পল করতে চাইছি। এবার আলোকসজ্জা আমরা করতে চাইছি।
So hey guys, come on everyone, welcome back to my channel rdvl। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা বন্ধুরা এই চ্যানেলের সদস্য। অনেকদিন যাবৎ এই চ্যানেলে কোনো ভিডিও আসেনি, কিন্তু মায়ের আদি অনন্ত রক্ষা কালী পূজা অর্থাৎ কোথায় ডায়মন্ড হারবার হরিণডাঙ্গাতে হয়েছিল সেই ভিডিওর কিছু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ কিন্তু এই ভিডিওতে তোমরা কি দেখতে পাবে, কলকাতা অর্থাৎ বারোয়ারি দুর্গা পূজার একটি দুর্গা উৎসবের অন্যতম স্থান কলকাতা। তো সেই কলকাতাতে কোথায় ITI মোড়ে আজকের কি বুদ্ধ পূর্ণিমার জন্য একটি শুভ দিনে ওই স্থানে মায়ের আগমনের সময়ের আগে খুঁটি পূজা উৎসব, অর্থাৎ প্যান্ডেল হওয়ার আগে খুঁটি পূজা হয়, আমাদের হিন্দু ধর্মের একটি ঐতিহ্য। তো তার জন্য কিন্তু ITI মোড়ে আজকে খুঁটি পূজা আছে। তো তার কিছু মুহূর্ত আমি তুলে ধরবো আপনাদের সামনে, আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন। তার আগে আপনাদেরকে বলে দিই যে ITI মোড়ে এবছর 2025-এ ঝলক থাকছে উইলিয়াম সরকারের নির্দেশে। অনেকে জানেন যে সরকার ডেকোরেটর অর্থাৎ উইলিয়াম সরকার, ওনার নির্দেশে কি হচ্ছে মায়ানমারের সিন বিউম প্যাগোডা, অর্থাৎ প্যাগোডা কথার অর্থ কী, মায়ানমারকে কেন প্যাগোডা বলা হয়, অর্থাৎ ওখানে বৌদ্ধ ধর্মের একটি ঐতিহ্য, অর্থাৎ গৌতম বৌদ্ধের বৌদ্ধ ধর্মের একটি সব জায়গায় প্রায় একটি নয় সব জায়গায় প্রায় মন্দির করা আছে। তো তার জন্যই সেই প্যাগোডার উদ্দেশ্যে কল্যাণী ITI মোড়ে থিমটি তৈরি করা হচ্ছে। গত বছর যেরকম হয়েছিল অরুণ মন্দির, তার আগে যেরকম হয়েছিল গ্র্যান্ড লিসবোয়া, তার আগে যেরকম হয়েছিল টুইন টাওয়ার, তো তেমনটাই তোমরা এবছর দেখতে পাবে মায়ানমারের সিন বিউম প্যাগোডা। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।
আমরা এবার ওই প্যাগোডা টাইপের মধ্যে গেলাম, যে রাউন্ড সার্কেলের মধ্যে, এবং হোয়াইট টেম্পল করতে চাইছি। এবার আলোকসজ্জা আমরা করতে চাইছি।
মঙ্গল খুঁটি এটাকে সাজানো হচ্ছে এখন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
সারা বছর আমরা যেমন দর্শনার্থী ওয়েস্টবেঙ্গল তথা ভারতবর্ষ তাকিয়ে থাকে যে কবে আইটিআইয়ের পুজোটা কী থিম হবে সেই আকর্ষণ, আমরা তো তার থেকে বেশি আনন্দ এবং উপভোগ করি। কমিটির সঙ্গে আমাদের ফাইনাল কবে কথা হবে এবং খুঁটি পুজোটা কবে শুরু করব। আমরা এবার বুদ্ধ পূর্ণিমায়, আমরা গতবারও বুদ্ধ পূর্ণিমা শুরু করেছিলাম, এবছরও বুদ্ধ পূর্ণিমায় আমরা শুভ দিনের সূচনা করলাম এবং এই দিনটির জন্য আমরা অধীর আগ্রহে প্রতি বছরই বসে থাকি। এই করে আমার 19 বছর হতে চললো আইটিআই দুর্গাপুজোর এই পুজো কমিটি। তো আজকের অনুভূতিটা সত্যিই খুব আবেগপ্রবণ এবং চাপের, যে চাপটা হয়তো আমি যুদ্ধ করবো এই 4-5 মাস আমাকে যুদ্ধ করে আমার তোমাদের এবং টোটাল ভারতবর্ষের কাছে প্রতি বছরের ন্যায় যাতে সুন্দর একটা মণ্ডপ উপস্থাপনা করতে পারি, সেই চাপটা অবশ্যই একটু থাকবে। এবছরের দিন আমরা এটাই চিন্তা করলাম যে প্রতি বছর তো আমাদের টাওয়ার নাহলে বিভিন্ন মন্দির অনুকরণে হয়, কিন্তু প্যাগোডা টাইপের আমাদের আইটিআইতে হয়নি। তা আমরা এবার ওই প্যাগোডা টাইপের মধ্যে গেলাম যে রাউন্ড সার্কেলের মধ্যে এবং হোয়াইট টেম্পল করতে চাইছি। এবার আলোকসজ্জা আমরা করতে চাইছি, যার জন্য আমরা হোয়াইট বেছে নিলাম যে এই মন্দিরটাই তার মধ্যে উপযুক্ত। আমরা এটা এই জন্যই সিদ্ধান্ত করলাম। এবং বুদ্ধ পূর্ণিমায় বৌদ্ধ মন্দির, সেই বৌদ্ধ মন্দিরটি বুদ্ধ পূর্ণিমা, এই জন্য আমরা আজকের দিনটি উদ্বোধন এবং ফাইবারের মধ্যে আমরা করছি যাতে কালারটা প্রমিনেন্ট আসে এবং তার সঙ্গে আমরা আলোকসজ্জাটা রিপ্লাই করে যাতে করে। আর ভেতরে আমরা এবার রাখতে চাইছি যেটা কেনা আইটেম নয়, কেনা বস্তু নয়, যেটা পাকাঠি আমরা খুবই ফেলে দেওয়া জিনিস, আমরা সেটাকে বিভিন্ন সাইডে আমার মিস্ত্রিরা এবং লেবাররা বিভিন্ন সাইজে কেটে তাকে নকশা দিয়ে তাকে বার্নিশ করে আমরা তারপরে আমরা রূপ দেবো। আমরা বিভিন্ন মূর্তি আর ডিজাইন আমরা করতে চাইছি। বাইরেটা টোটালি ফাইবার দিয়ে করতে চাইছি। হাইটটা আমাদের এটা হলো আইটিআইয়ের ঐতিহ্য, আমরা হাইটটা গতবারের মতোই চলে যাবে। পারফেক্ট এখন বলতে পারছি না, এই কারণে আমরা প্রতিবারই বলি এক হয়ে যায়, আরও 20 ফুট 30 ফুট বেড়ে যায়। কারণ আমরা গ্রাফ পাপারে যখন ফেলি, আমরা মিস্ত্রিটা করতে করতে যখন উঠি তাহলে আরও 10 ফুট বড় করতে হবে, তাহলে আমাদের প্যান্ডেলটা মানানসই হবে, সেইভাবে আমরা উঠে যাই। বাকি যে আপনাদের যে কথা বলার আমরা আর 2 মাস পরে বলবো, কারণ আমরা আস্তে আস্তে আমরা একটু গঠনের দিকে যাই, তারপর আমি সকল জনসাধারণের উদ্দেশ্যে আমি বিভিন্ন বার্তা। এটা একটা সত্যি আমাদের কাছে খুব পাওনা, লুমিনাস ক্লাবের কাছে পাওনা। আগে মফস্বলের লোক সবাই ছুটত কলকাতা, আজকে কল্যাণীতে এমন এক পুজোর ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে যে শহর অঞ্চল ছুটে আসছে কল্যাণী, এবং শুধু শহর অঞ্চল নয়, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম শহর বিভিন্ন জায়গা থেকে, এমনকি বিদেশ থেকে এসে এখানে গেস্ট হাউসগুলো, হোটেলগুলো ভাড়া নিয়ে তারা এসে এই মণ্ডপ দেখে। তো তার জন্য আমরা কল্যাণবাসী হিসাবে গর্ববোধ করি, নিজেকেও গর্ববোধ মনে করি।